সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। চোদ্দতম অধিবেশন ব্রাট হালকায় জিকির ওয়াজ মাহফিল। ব্রাট হালকায় জিকির ওয়াজ মাহফিল। স্থান মাটিডালি গড় কবরস্থান সংলগ্ন। স্থান মাটিডালি গড় কবরস্থান সংলগ্ন। তারিখ চোদ্দই জানুয়ারি দু হাজার চব্বিশ ইং রোজ রবিবার। সময় বাদাসর হইতে। সভাপতিত্ব করবেন আলহাজ জিল্লুর রহমান বাবু, সাবেক ব্যাংকার। সহ সভাপতিত্ব করবেন আলহাজ মোহাম্মদ নজমাল শাহাদত, সাবেক ব্যাংকার। প্রধান অতিথি জনাব মোহাম্মদ তাজ উদ্দিন আহমেদ সুমন, বিশিষ্ট সমাজ সেবক ও স্বত্বাধিকারী, নিউ নূর মহল জুয়েলার্স, বগুড়া। প্রধান মেহমান ফুরফুরা শরীফের মোজাদ্দেদে জামানের আওলাদ আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ শাহ সুফি আব্দুস সাত্তার সিদ্দিকী আল কুরাইশি, ফুরফুরা দরবার শরীফ, ভারত। দ্বিতীয় মেহমান বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ তরুণ আলোচক হাফিজ মাওলানা হুসাইন আহমেদ, খতিব, বাইতুন নূর জামে মসজিদ, ঠেঙ্গামারা, বগুড়া। তৃতীয় মেহমান হাফিজ মাওলানা আব্দুল হামিদ, পেশ ইমাম, বাইতুল মামুর জামে মসজিদ, মাটিডালি, হাজীপাড়া, বগুড়া। জিকির পরিচালনায় আলহাজ মাওলানা সাইফুদ্দিন সাহেব, পেশ ইমাম, বাইতুল হামদ তৃতীয় তলা জামে মসজিদ, জয়পুর পাড়া, বগুড়া। মাহফিল পরিচালনায় মোহাম্মদ মামুনুর রশিদ মামুন। উক্ত জালসায় জিকিরের সহিত আপনারা দলে দলে যোগদান করিয়া দো জাহানের কামিয়াবি হাসিল করুন। মাহফিলে কোনো প্রকার চুরি, ফিতা ও খেলনা পথির দোকান বসা নিষেধ। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের জন্য আলাদা পর্দার সহিত বসিবার সুব্যবস্থা থাকিবে ইনশাল্লাহ। প্রধান মেহমান রাত আটটা ত্রিশ মিনিটে ওয়াজ ফরমাইবেন। আয়োজনে মাটিডালি হাজীপাড়া মুসল্লি বৃন্দ।
जब करम होगा मदीने जाएंगे, मुस्तफा नजर करम फरमाएंगे, मुस्तफा नजर करम फरमाएंगे। या नबी या नबी या नबी या नबी।